খবর, এনটিপিসির কিন্তু এক্সাম ডেট প্রকাশিত হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো CN 5, এটার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 05/2024 এবং এটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের জন্য। তো CBT 1 যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা কবে হবে? 5ই জুন 2025 থেকে 23শে জুন 2025, পুরো 15 দিন ধরে কিন্তু এই পরীক্ষাটা তোমাদের হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে নন টেকনিক্যাল পপুলার, এটা গ্র্যাজুয়েট যে গ্র্যাজুয়েটদের জন্য যেটা হয়েছিল সেই ক্যাটাগরির জন্য, আন্ডার গ্র্যাজুয়েট না কিন্তু এটা গ্র্যাজুয়েট ক্যাটাগরির জন্য। তো 5ই জুন থেকে কিন্তু শুরু হবে, আর কিন্তু বেশি দিন দেরি নেই। তো এখানে তোমরা জানতে পারবে যে এই যে যারা এসসি এসটি রয়েছে তোমরা এক্সামটি যে সিটি এবং এক্সাম ডেট জানতে পারবে এবং 10 দিন আগে থেকে কিন্তু তোমরা এখানে এক্সাম ডেটটা জানতে পারবে অফিসিয়ালি। তো এবং টিকিট তোমাদের যে এসসি এসটিরা যে টিকিট পাও, তো সেটাও কিন্তু তোমাদের যে 10 দিন আগে থেকে তোমরা এখানে ডাউনলোড করতে পারবে। আর ইবুক যে তোমাদের যে কল লেটারটা রয়েছে সেটা 4 দিন আগে, যার যে এক্সাম ডেট থাকবে সে 4 দিন আগে কিন্তু তোমরা এটা ডাউনলোড করতে পারবে। তো এই আরআরবির কিন্তু মক টেস্ট তোমরা এখানে দিতে পারবে। এখানে 10খানা ফ্রি মক টেস্ট তোমরা দাও এবং যদি তোমাদের ভালো লাগে, সেখানে ভালো লাগবেই, কারণ এখানে কিন্তু আরআরবি এনটিপিসির মক টেস্ট, এটা CBT 1 CBT 2-র পুরো মক টেস্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে এবং দেখতে পাচ্ছ আলাদা করে কিন্তু একদম সিরিজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের জন্য খুশির খবর আছে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সারা ইয়ারলি যে পাস প্রোটা তার দাম কিন্তু অনেকটাই কম করে দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 13 থেকে 15 মে এই অফারটা রয়েছে, মাত্র 395 টাকা এখানে ইয়ারলি পাস প্রোটা তোমরা পেয়ে যাবে। এবং ইয়ারলি যেটা পাস প্রো ম্যাক্স রয়েছে সেটা কিন্তু 483 টাকা এবং Use code GK Mania লিখলে 12% কিন্তু ছাড় পেয়ে যাবে। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা এখনই কিন্তু এক বছরের পাস প্রো নিয়ে নিতে পারো এবং 13 থেকে 15 মে এর জন্য কিন্তু এটা ছাড় থাকবে, তারপর কিন্তু আবার দামটা বেড়ে যাবে, ঠিক আছে।